โรตีเอาแบบเดี่ยวๆแบบนี้หรือว่าเอาหนาประกบสองลูก
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা চলে এসেছি সকালের নাস্তা খাওয়ার জন্য থাইল্যান্ডের একটি মুসলিম হালাল দোকানে। এটা মোটামুটি একটা নর্মাল হালাল রেস্টুরেন্ট। আর এই হচ্ছে রেস্টুরেন্টের চারিপাশটা, একেবারে রাস্তার সামনে। তো এর পাশে হচ্ছে একটা মুসলিম স্কুল আছে। তো স্কুলে আমার বাচ্চারাও আগে লেখাপড়া করতো। তো এখন ছোট অবস্থাতে পড়তো, এখন অবশ্য ওরা অন্য স্কুলে শিফট হয়েছে ইংলিশ মিডিয়ামে। তো যাই হোক, ওটা ছিল থাই একটা স্কুল, থাই মুসলিম স্কুল। আর ওইটা ইংলিশ মিডিয়াম ছিল না, থাই ছিল, পাশাপাশি ইংলিশও ছিল আর কি। তো যাই হোক, স্কুলটা খুবই ভালো। তো ওই স্কুলে যখন বাচ্চাদের আমরা দিয়ে আসতে যেতাম তখন প্রায়ই এই রেস্টুরেন্টে আমরা নাস্তাটা করে ফেলতাম, যেহেতু এখানে হালাল রেস্টুরেন্ট, এটাও একটা ব্যাপার। আর এই রেস্টুরেন্টে খুবই মজার মজার খাবার কিনতে পাওয়া যায়, বিশেষ করে যে ওরা যে রুটিটা বানায় একেবারে পেঁচানো পেঁচানো যে পরোটাটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। পরোটার সাথে থাকে বিভিন্ন রকমের আইটেম, ওরা কারি বানিয়ে নিয়ে আসে আর এরকম প্যাকেট প্যাকেট করে রাখে। পাশাপাশি বিভিন্ন টাইপের কেক থাকে, আরও অনেক কিছু থাকে আসলে। আর থাইল্যান্ড তো অনেক বড় একটি কান্ট্রি, এদেশের কত রকমের ভিন্ন ভিন্ন যে খাবার আছে আসলে বলে শেষ করা যাবে না। তো ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মোগলাই পরোটার মতো। তো আমি আমার হাজব্যান্ডকে আবার জিজ্ঞেস করছিলাম যে এটা আসলে কি, তো বললো যে এটা মোগলাই পরোটা। আমি আগে ট্রাই করেছিলাম, কিন্তু আমার একটা জিনিস ভালো লাগেনি, মোগলাই পরোটার মধ্যে ওরা কেমন জানি যেই সসটা দেয়, এই সসটার মধ্যে একটু অন্য রকমের মিষ্টি ব্যবহার করে। তো যাই হোক, এটা থাইরা হয়তো পছন্দ করে। মোগলাই পরোটা আমার কাছেও খুবই ভালো লাগে, বাট ওদের সসটা ভালো লাগে না, যে মিষ্টি সসটা দেয় এটা আমার কাছে ভালো লাগে না বলে ওইটা আমি খুব একটা খাই না। বাট প্লেন যে রুটিটা একেবারে পেঁচানো পেঁচানো, সেই রুটিটা দিয়ে নারিকেলের দুধের তৈরি একটা খাবার ওরা বানায়, সেটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে সকালের নাস্তায়। আর থাইল্যান্ডে আপনারা দেখবেন এরকমের রুটি বানিয়ে বানিয়ে বিক্রি করে রাস্তার পাশে, ওইটা কলা দেয় এবং বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় আইটেম দেয়, ওইটাও অনেকে পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খেতে এটা ভালোবাসে, আমার ছেলে মেয়েও ভালোবাসে খেতে। তো আমি আসলে আমাদের বাংলাদেশের মতো পরোটা যেভাবে আমরা খাই না, পরোটা ভাজি, ওই টাইপের কিছুটা পছন্দ করি, যার কারণে এরকম পরোটার সাথে তারপরে এই দুধের তৈরি যে কারিটা সেটা দিয়ে খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ড ওইটা পছন্দ করে। এই যে আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সকালের পরিবেশটা। সকালের পরিবেশটা একটু বিজি থাকে, যেহেতু এর পাশেই ছিল ওদের স্কুল, মানে একটা স্কুল যেটার নাম হচ্ছে বান রটফাই। রটফাই হচ্ছে আপনার ট্রেন লাইন আর কি, ট্রেন লাইনের পাশে স্কুলটা, যার কারণে এই নামটা। যাই হোক, এটা হয়তো আপনারা বুঝবেন না, এটা থাই ভাষায় বলে। আর থাই ভাষায় কিন্তু একটু ডিফিকাল্ট, যেহেতু ওদের বিভিন্ন রকমের টোন থাকে। যাই হোক, তো আমি আসলে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম যে দেখেন ওদের রেস্টুরেন্টগুলো কীরকম হয়, আর ওরা একেবারে লাইভ আপনার সামনে ভেজে দিচ্ছে। আপনি যে যে কয়টা পরোটা খাবেন ওদেরকে বললেই হবে।
তো আমরা দুইজন দুইটা দুইটা করে প্রথমে 4টা পরোটা অর্ডার করছিলাম, তো ও সাথে সাথেই বানিয়ে দিচ্ছিল। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একেবারে খোলামেলা একটি পরিবেশ। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হালাল সাইন দেওয়া, তার মানে এটা হচ্ছে মুসলিম খাবার। আর এখানে আমি হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে চলে আসছি। এখানে দেখলাম যে বিফ সাতে বিক্রি করছে। এটাও কিন্তু খুবই মজার একটি খাবার। আপনারা থাইল্যান্ডে আসলে এই খাবারটা অবশ্যই ট্রাই করবেন, এই বিফ সাতে, এটা খুবই ভালো লাগে। তো আমি এখান থেকে 4টা বিফ সাতে অর্ডার করলাম। দেখলাম যে ও একেবারে ফ্রেশ ফ্রেশ গ্রিল করে দিচ্ছে। আর থাইল্যান্ডে মুসলিম খাবারের দোকানগুলোতে এই ধরনের খাবার কিন্তু আপনারা বেশ অ্যাভেলেবেল পাবেন। তো এখান থেকে আমরা 4টা বিফ সাথে নিলাম। এই তো রেডি হয়ে গেছে আমাদের পরোটা। তারপরে এই যে নারকেলের দুধ দিয়ে তৈরি করা যে কারিটা, সেটাও নিয়েছি। তারপরে সাথে ছিল বিফ সাতে। খুব সুন্দর মতো আমাদের নাস্তাটা করা হয়ে গেছে। আমরা আসলে খুবই মজা করে খেয়েছি নাস্তাটা। আর যেহেতু হালাল ফুড, আর হালাল ফুড রেস্টুরেন্টে নাস্তা করতে আসলে রুচিটা এমনিতেই বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।